Hey guys, welcome to my channel. আমি মনোজার। এখন ওরা কথা বলবো হচ্ছে ভাই, কলকাতার পরিচালকরা কী সব বলছে, বাংলাদেশে আর কেউ সফল কই, এই লেভেলে কে স্টারডাম রয়েছে একমাত্র Shakib Khan ছাড়া। সত্যি এটা একটা ভয়ঙ্কর জিনিস বলেছেন রাজীব কুমার বিশ্বাস। রাজীব কুমার বিশ্বাসকে তোমরা নিশ্চয়ই চিনবে, নাকাব বলে ছবিটা Shakib Khan এর রাজীব কুমার বিশ্বাস বানিয়েছিলেন এবং Shakib Khan এর সাথে রাজীব কুমার বিশ্বাস আবারও কাজ করতে পারেন ইন ফিউচার। আমরা তো সবাই চাই যে রাজীব কুমার বিশ্বাসের একটা কামব্যাক হোক। মেগাস্টার Shakib Khan কে তিনি ভালোই প্রেজেন্ট করেছিলেন নাকাব ছবিতে। তো এখন লেখা হচ্ছে, এখন কি তাহলে বাংলাদেশের ছবি নাটক তৈরি হচ্ছে না? হচ্ছে, কম হচ্ছে। একমাত্র Shakib Khan বাংলাদেশের বিনোদন দুনিয়াকে ধরে রেখেছেন। Shakib Khan কি বলছেন? Shakib Khan একমাত্র বিনোদন দুনিয়াকে ধরে রেখেছেন, বাকিরা ওর মতন করে সফল হতে পারছেন কই, বলেন রাজীব কুমার বিশ্বাস। রাজীব কুমার বিশ্বাস আমাদের কলকাতার অন্যতম বড় একজন পরিচালক। আমাদের এখানকার সবথেকে হিট ছবি সেই সময় পাগলু, সেই ছবির ডিরেক্টর কিন্তু রাজীব কুমার বিশ্বাস। এবং অমানুষ হোক বা সেই সময় সব কটা দুজনে হোক, সব বড় বড় ছবি, সেই সব ছবি মানে হিট ছবির ডিরেক্টর কিন্তু রাজীব কুমার বিশ্বাস। তাই রাজীব কুমার বিশ্বাসের এই স্টেটমেন্ট অ্যাকচুয়ালিতে আমার কিন্তু অ্যাকচুয়ালিতে সত্যি মনে হয়েছে, একদম টু হান্ড্রেড পার্সেন্ট অ্যাগ্রি করছি যে Shakib Khan এর ধারে বারেও কেউ নেই, এটা সত্যি কথা। বাংলাদেশ কেন, আমার মনে হয় যে বাংলা সিনেমাতেই Shakib Khan যে বক্স অফিস কালেকশনটা এখন এনে দিচ্ছেন সেটার ধারে পাশেও কেউ নেই। এবং Shakib Khan যে কন্টেন্ট নিয়ে যে কী বলবো এক্সপেরিমেন্টটা করছেন সেটার ধারে পাশেও এখন কেউ নেই। এটা হচ্ছে সবথেকে বড় কথা। তবে খুব খুব স্পেশালি আমাকে বলতেই হচ্ছে যে মেগাস্টার Shakib Khan আজকে বাংলা সিনেমাকে অনেক বড় উচ্চতায় নিয়ে গেছে, গোটা বিশ্বে সেই জায়গায় নিয়ে গেছে। গোটা বিশ্বে বাংলা সিনেমার যে ওই ঝান্ড বলে না, যে পতাকা বলে না, সেই পতাকাটাকে পুঁতে দিয়েছে। আমার সেগুলোকে অবশ্যই বলতে হবে না বস, এবারে সত্যি এটা করেছে Shakib Khan. এবং আজকে কলকাতার একজন পরিচালক, তিনি তো আদ্যপান্ত তো একজন ইন্ডিয়ার পরিচালক, কলকাতার পরিচালক, তিনি পর্যন্ত আজকে Shakib Khan কে নিয়ে এই কথাটা বললেন যে বাংলাদেশে আর কেউ নেই, সে বাংলা সিনেমাকে ধরে রেখেছে, বাংলা বিনোদন, বাংলাদেশের বিনোদন দুনিয়াকে একা কাঁধে টেনে নিয়ে যাচ্ছে, একা ধরে রেখেছে। এটা একটা বিরাট বড় পাওনা, তাই না? এটা একটা বিরাট বড় বিষয়, তাই না? বলতেই হয় এই কথাটা, যেটা একটা বড় সড়ো একটা বক্তব্য। এবং এটা কিন্তু আমাদের এখান থেকে একটা মানুষ করে দিলেন। তো বুঝতেই পারছো যে মানে কলকাতা ইন্ডাস্ট্রি কিন্তু Shakib Khan কে ছোট তো কোনোদিন করে না, সবসময় সেলিব্রেট করে, সবসময় বলে যে ভাই এটাকে কি মেগাস্টারডম বলে। মানে আমাদের এখানকার প্রযোজক, পরিচালক, অভিনেতা, অভিনেত্রী সবাইকে তুমি জিজ্ঞেস করো, এই যে Shakib Khan ডাবিং করতে এসেছিলেন, সবাই তো দেখা করতে গেছিলেন Shakib Khan এর সাথে। তো কতটা রেসপেক্ট করে কলকাতার মানে শিল্পীরা Shakib Khan কে, এটা তোমরাই ভাবো। তো এটাই আর কি, মানে আমাদের এখন একটা দেখি একটা ভয়েস খুব উঠেছে যে বাংলাদেশের ছবি, কলকাতার ছবি, কেউ বলে না যে বাংলা ছবি। কেন রে ভাই, সব তো বাংলা ছবি। এবং আমরা কতটা ভালোবাসি, কতটা রেসপেক্ট করি শিল্পী হিসেবে। আমি কোনো ওইসব দেশীয় রাজনৈতিক দিকপত্রে যেতেই চাই না। আমি শিল্পী হিসেবে Shakib Khan কে কতটা রেসপেক্ট করি, আমাদের ইন্ডাস্ট্রি, আমাদের টলিউড কতটা রেসপেক্ট করে। কিন্তু দেখো মানে সেই জিনিসটা আমরা রিটার্নও চাই, ঠিক আছে? এটাই বক্তব্য। তোমাদের থেকেও আমাদের রিটার্ন চাই, আমাদের তোমাদের তরফ থেকেও আমাদের ভালোবাসা চাই, কারণ এতটা ভালোবাসি আমরা। এবং ইন ফিউচার হয়তো হতে পারে যে আবার একটা কোনো ভালো ছবিতে রাজীব কুমার বিশ্বাস এবং Shakib Khan এর একটা হেভি কোলাবোরেশন দেখতে পাওয়া গেল এবং সেই ছবিতে শ্রাবন্তী থাকলো বা সেই ছবিটা ইন্দো বাংলাদেশ ভেঞ্চারে হলো। খুব খুব চাই গো, মন থেকে চাই, কারণ আবার ইন্দো বাংলাদেশ ভেঞ্চারের ছবি হোক, Shakib Khan করুক। ইন্দো বাংলাদেশ ভেঞ্চারের ছবি কিন্তু অ্যাকচুয়ালি তো হচ্ছে না, মানে তাণ্ডব কিন্তু ইন্দো বাংলাদেশ ভেঞ্চারের ছবি না, ইন্দো বাংলাদেশ ভেঞ্চারের ছবি তুফান। তো তুফানের পরবর্তীতে আবার একটা ইন্দো বাংলাদেশ ভেঞ্চারের যদি ছবি হয়, আমি খুব এক্সাইটেড হয়ে যাব, কারণ আমি একজন ভারতীয়, আমি প্রচণ্ডভাবে চাই যে বাংলাদেশ এবং ভারতবর্ষ মিলে একটা দুর্দান্ত Shakib Khan কে নিয়ে ছবি তৈরি করা হোক এবং সেখানে আমাদের আর্টিস্ট, আমাদের টলিউডের আর্টিস্টরাও থাকুক এবং বাংলাদেশের আর্টিস্টরাও সেলিব্রেট হোক। তবে এটা তো সত্যি কথা যে বাংলাদেশের বিনোদন দুনিয়াকে Shakib Khan একা কাঁধে বাঁচিয়ে রেখেছেন। কত বড় কমপ্লিমেন্ট বলো তো, এটা তোমাদের কাছে অনেক বড় পাওনা যে বিদেশ থেকে, যতই হোক আমরা তো বিদেশ, তো বিদেশ থেকে মানুষজনেরা Shakib Khan কে নিয়ে সেলিব্রেট করছে, শুধু কিছু ইউটিউবার সেলিব্রেট করছে তাই না, ইন্ডাস্ট্রি, তাদের ইন্ডাস্ট্রি মানে একটা ইন্ডিয়ার একটা ফিল্ম ইন্ডাস্ট্রি, সেই ফিল্ম ইন্ডাস্ট্রিও Shakib Khan কে নিয়ে সেলিব্রেট করছে। তারাও বলছে যে হ্যাঁ, Shakib Khanই একমাত্র বিনোদন দুনিয়াটাকে একা কাঁধে বাঁচিয়ে রেখেছেন বা একা কাঁধে নিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন। অনেক বড় অনেক বড় সম্মান তোমাদের কাছে এটা, কারণ তোমাদের কাছে মেগাস্টার Shakib Khan আছে। স্যালুট Shakib Khan কে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।